কোন মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বর হয়? সঠিক উত্তরটি হচ্ছে এডিস মশার কামড়ে। এডিস মশার কামড়ে চিকুনগুনিয়া রোগ হয়। কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? ক্যালসিয়ামের প্রধান উৎস হচ্ছে দুধ। কোনটি গ্রন্থির রাজা? গ্রন্থির রাজা হচ্ছে পিটুইটারি। ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইন কি? সঠিক উত্তর হচ্ছে উচ্চ রক্তচাপ। খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় মুখ গহ্বরে। রক্তের মাধ্যমে ছড়ায় না কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে হেপাটাইটিস এ। এটি রক্তের মাধ্যমে ছড়ায় না। দিয়াগো গার্সিয়া কোন দেশের অধীনে? দিয়াগো গার্সিয়া হচ্ছে যুক্তরাজ্যের অধীনে। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বিএডিসি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অব স্টেট কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে হেনরি কিসিঞ্জার। নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, এ পংক্তির রচয়িতা হচ্ছে রামনিধি গুপ্ত। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম হচ্ছে অটল সেতু। জাপান কততম দেশ হিসেবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চম। তারামন বিবি বীর প্রতীক কোন সেক্টরে যুদ্ধ করেন? তারামন বিবি বীর প্রতীক যুদ্ধ করেন এগারো নং সেক্টরে। অপরাজেয় বাংলা ভাস্কর্য কোথায় অবস্থিত? অপরাজেয় বাংলা ভাস্কর্য অবস্থিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে কুড়িগ্রামে। কোনটি অধিক ভারী? নিচের অপশনগুলোর মধ্যে অধিক ভারী হচ্ছে, এখানে উভয়ই সমান হবে সঠিক উত্তর, কারণ হচ্ছে এক কেজি লোহা এবং এক কেজি তুলা দুটি সমান ভারী।
গর্ভকালীন বিপদচিহ্ন নয় কোনটি? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে মাথা ঘোরা গর্ভকালীন বিপদ চিহ্ন নয়। মোবাইল ফোনে কোন প্রজন্ম হতে এমআইএমএস চালু হয়? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় প্রজন্ম হতে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর সহ বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী একটি স্পেশাল শর্ট সাজেশন সংগ্রহ করতে চান, সকল বিষয়ের আলাদা ফাইল অর্থাৎ অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত, তাহলে যোগাযোগ করুন WhatsApp number zero one seven double one three one seven six nine one. কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যাবে? সঠিক উত্তর হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি? অক্ষাংশ হিসেবে যোগ বিয়োগ দক্ষিণ থেকে সাতচল্লিশ যোগ বিয়োগ। বান্দা আচেও কোথায় অবস্থিত? বান্দা আচেও অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়ায়। তালাপাতার পুঁথি তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? তালপাতার পুঁথিচিত্র হচ্ছে পাল যুগের নিদর্শন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। ইমেইল আবিষ্কৃত হয় কত সালে? ইমেইল আবিষ্কৃত হয় উনিশশো একাত্তর সালে। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? সঠিক উত্তর হচ্ছে শায়েস্তা খান। বাগেরহাটে খানজাহান আলী প্রতিষ্ঠিত মসজিদ কত গম্বুজ বিশিষ্ট? সঠিক উত্তর হচ্ছে একাশি। কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম কি? কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম হচ্ছে মালবরো হাউজ। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় প্রথম উনিশশো ত্রিশ সালে। সূর্য হতে পৃথিবীতে কোন প্রক্রিয়ায় আলো আসে? সঠিক উত্তর হচ্ছে বিকিরণ প্রক্রিয়ায়। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? হিমালয় কন্যা বলা হয় নেপালকে। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো ও একুশ বছর, অর্থাৎ ছেলেদের অর্থাৎ নারীদের বিয়ের বয়স আঠারো বছর এবং পুরুষের বিয়ের বয়স একুশ বছর। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? সঠিক উত্তরটি হচ্ছে হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। এখানে সঠিক উত্তর নেই।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চদশ সংশোধনী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সপ্তম তফসিলে। কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? বিমস্টেকের সদস্য নয় হচ্ছে মালয়েশিয়া। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। নিচের কোন প্রযুক্তি pay as you go service model অনুসরণ করে? সঠিক উত্তর হচ্ছে ক্লাউড কম্পিউটিং। সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি? সিটি স্ক্যানের পূর্ণরূপ হচ্ছে কম্পিউটেড টমোগ্রাফি স্ক্যান। ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হাসান হাফিজুর রহমান। ইকারুস ভাস্কর্যের ভাস্কর কে? ইকারুস ভাস্কর্যের ভাস্কর হচ্ছে নভেরা আহমেদ। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা আছে চারটি। ঢাকা গেটে কে নির্মাণ করেন? ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ফ্যালকন নয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি ছিল ল্যান্স নায়েক। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? সঠিক উত্তর হচ্ছে গামার। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে ভাগ করা হয় উনিশটি ভাগে। ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। পঞ্চাশ বছর পর কোন দেশ চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। ঋতু পরিবর্তনের সাথে বায়ুর যে দিক পরিবর্তন হয় তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে মৌসুমি বায়ু। বিশ্বের ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা হচ্ছে সৈয়দপুরে। পিত্তের বর্ণের জন্য দায়ী কে? পিত্তের বর্ণের জন্য দায়ী হচ্ছে বিলিরুবিন।